সো গাইজ, আজকে আপনাদেরকে বিশেষ কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন আমার মুরগির খামার। আপনারা আমার মুরগির খামারের নিচের ফ্লোরটা আপনারা দেখেন। আমি সকালে আসলাম, তো আপনারা জানেন যারা মুরগির খামার আছে আমার মতো যাদের, তো পরের দিন যারা খাবার দাবার দেয় খামারে, এর পরের দিন যখন সকালে আসে তখন এই খামার পরিষ্কার করতে হয়, কারণ নিচে প্রচুর খাবার নষ্ট করে। তো আমার এই খামারে এখন পর্যন্ত আমি পরিষ্কার করিনি। কালকে যে খাবার কালকে যে খাবার দিছিলাম এরপরে আর পরিষ্কার করে করা হয়নি। ওইটা আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি, ভাবতেছি আপনাদেরকে এই দৃশ্যটা দেখাই। আমার মুরগি যে একবারই খাবার নষ্ট করে না, এটা আমি আপনাদেরকে দেখাতে চাই। খুব অল্প পরিমাণ খাবার, আমি যদি বলি আপনাদেরকে একদম জিরো পার্সেন্ট খাবারই আমার মুরগি নষ্ট করে না। আমি যদি আপনাদেরকে বলি একদমই খাবার নষ্ট করে না, এটা মিথ্যা হবে না। হ্যাঁ, এর আগে অনেক আগে আমার খাবার নষ্ট করতো মুরগি, মুরগির খাবারগুলো নষ্ট করতো, কিন্তু আমি আমার বিশেষ ফর্মুলা ব্যবহার করার কারণে, এটা আমার ব্যক্তিগত, আমি নিজে ফর্মুলাটা তৈরি করেছি এবং এই সিস্টেমটা আমি নিজেই তৈরি করছি। তো এর কারণে আমার মুরগি একদমই খাবার নষ্ট করে না। যদি আমি আরেক আরও কিছু জিনিস দেখাতে চাই, এই যে দেখেন আমার মুরগির খাবারের বাটিগুলো আপনারা একটু চেক করতে পারেন। দেখেন প্রত্যেকটা বাটির খাবার একদমই পরিষ্কার করে ফেলছে, এত ভালোভাবে খায় শুধু আমার এই সিস্টেমের কারণে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন একদম পরিষ্কার করে ফেলছে খাবারকে। এটার বিশেষ একটা ফর্মুলা আমি ব্যবহার করি।
বিশেষ একটা ফর্মুলা আমি ব্যবহার করি, যদি আপনারা চান এই ফর্মুলাটা আপনাদেরকে শেয়ার করি তাহলে অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব আমি কিভাবে আমার খামারে মুরগিগুলোকে খাবার দিয়ে থাকি এবং কোন সিস্টেম আমি অবলম্বন করি। আমার মুরগিগুলো খুবই সুস্থ সবল, আমি খুব ভালো পরিবেশে আমার মুরগিগুলোকে রাখার চেষ্টা করি। দেখছেন প্রত্যেকটা খাবার বাটি যদি আপনাদেরকে চেক করা, প্রায় প্রত্যেকটা বাটি একদম পরিষ্কার করে ফেলছে। এই হলো আমার আজকের ভিডিওতে যা দেখানোর ইচ্ছা ছিল আমার, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হয়তো আপনারা যদি দেখে থাকেন আপনারা অবশ্যই বুঝবেন। আমি খুব গুছালো গাছালো কাজ করে থাকি, আমার কাজ খুব গোছালো হয়, আমি খুবই ভালো পাই গুছালো কাজগুলো, গোছালো। তো গাইজ, এই হলো আমার আজকের যে ইচ্ছে। এটা হলো আমার সুন্দরী একটা মোরগ, খুবই সুন্দর, খুবই দুষ্ট, মানে কি বলবো, ওই একমাত্র মোরগ আমার খামারটারে একদম গরম করে ফেলে, চিল্লা চিল্লি ওই বেশি করে, বেশি আদরে থাকে তো এর জন্যই এত চিল্লা চিল্লি করে। এই যে দেখেন, এটা আমার আর একটা মোরগ। আমার মুরগিগুলোকে একটু দেখাই আপনাদেরকে। এই হলো আমার মুরগি, এই যে দেখতে পাচ্ছেন গাইস, এগুলো আমার। আমি মূলত আমার খামারে দেশি মুরগি পালন করে থাকি। এই হলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যাদের আমার এই সিস্টেমটা জানার প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি যদি দেখি বেশিরভাগ মানুষ এই সিস্টেমটা জানার খুবই আগ্রহী পোষণ করছেন, আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে এই খামার কিভাবে আমি পরিবেশন করি ওদেরকে খাবার, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।